আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তাসমিয়া ননী ফল নার্সারির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তাসমিয়া ননী ফল নার্সারিতে আপনারা দেখতে পাচ্ছেন বিশ্বের সবচেয়ে একটি দামি ফল ননী ফল। এই ননী ফলের উপকারিতা আপনারা জানেন যে একশো পঞ্চাশটি রোগের মহা ঔষধ এটা। এটা যেমন ধরেন ব্লাড ক্যান্সার, যাদের ব্লাড ব্লাডে ক্যান্সার হয়ে যায়, ঠিক আছে, যারা কেমোথেরাপি একটা দুইটা দিয়েছেন, যাদের চুল উঠে যায়, সেই জন্য এই ননী ফলটা খুব উপকারী। এই ননী ফলটা আপনারা খাওয়ার মূলত আপনারা এটা ব্লেন্ডার করে খেতে পারেন বা জুস করেও খেতে পারেন, বা আমাদের কাছে এটার জুস পাওয়া যায়, বা পেকে এইভাবে এই যে দেখতে পাচ্ছেন যে এইভাবে পেকে যায়, পেকে যাওয়ার পর আমরা এটা চাকনিতে ছেঁকে আমরা এটাও এভাবে করে খাওয়া যায়, ঠিক আছে। আপনাদের যারা ব্লাড ক্যান্সার, আমি যেটা বলতে চাচ্ছিলাম, আপনাদের যারা ব্লাড ক্যান্সার আছে, যেহেতু ধরেন আপনার একটা ব্লাড ক্যান্সার রোগী আছে, ঠিক আছে, আপনি যদি এই ফলটা একটানা তিন মাস খাওয়াতে পারেন, ঠিক আছে, আমাদের কাছে ঔষধ পাওয়া যাবে ক্যান্সার, ব্লাড ক্যান্সারে যাদের রক্ত প্রতিনিয়ত এক ব্যাগ করে রক্ত দেওয়া লাগে, চারশো গ্রাম করে রক্ত দেওয়া লাগে, দুই দিন একদিন পর পর রক্ত দেওয়া লাগে, যাদের ব্লাডটা একবারেই খানা হয়ে গেছে, ঠিক আছে, তাদের জন্য এই ননি ফলটা খুব উপকারী। এই ননি ফলটার সাথে যদি আপনি আমাদের কাছে করসল ফল পাবেন, করসল ফলটা যদি আপনি একসাথে করে খেতে পারেন তাহলে আপনার আরো দ্রুত সুস্থ হয়ে যাবে রোগী। আমরা মূলত ননি ফল দ্বারা blood cancer, tumour, high pressure, তারপর ডায়াবেটিস, তারপর কোলেস্টেরল যাদের আছে, কিডনিতে পাথর আছে, ঠিক আছে, তলপেটে পাথর আছে, পেটে পাথর আছে, যাদের হাড়ের সমস্যা থাকে, যেমন হাড় ক্ষয় হয়ে যায়, ঠিক আছে, ওদের দ্বারা আমরা এই ননি ফল দ্বারা আমরা ওষুধ দিয়ে থাকি। এটা দ্বারা আপনাদের যাদের কিডনিতে পাথর রয়েছে, ঠিক আছে, ননি ফলটা আমরা দুই মাসে ওষুধ দিয়ে থাকি, ঠিক আছে। ননি ফল দ্বারা যে দেখতে পাচ্ছেন দুই মাস দ্বারা ননি ফল ওষুধ দিয়ে থাকি, ঠিক আছে, ওষুধ দ্বারা আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। আমাদের আমাদের ঠিকানা বড় কসবা আল্লাহর মসজিদ, গৌরনদী থানা, বরিশাল বিভাগ, ঠিক আছে। আমাদের এই ননি ফলটি পাবেন সীমিত মূল্যে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের একটা থোকায় তিনটা চারটা করে ননি ফল হয়। এই ননি ফল দ্বারা বাজারজাত করছে। এটা আপনাদের ইন্ডিয়ায় এটা বেশি প্রচলিত, আর আমেরিকা এটা দেখতে পাবেন। এটা যে ধরুন আমরা আমাদের দেশে যেমন বাংলাদেশে যেমন ফলের দোকানে আম, কাঁঠাল, লিচু এরকম বিক্রি হয়, সেভাবে এটাও বিক্রি হয়। এটা হলো যে তারা তরকারি করে খেতে পারে, এইভাবে চাবিয়েও খাওয়া যায়। এভাবে যদি আপনি খেতে পারেন তাহলে আপনার দেখা যাচ্ছে যে সর্বোচ্চ গেলে দুই মাসের ভিতরে আপনার যদি শরীরের মধ্যে কোনো রোগ থাকে, প্রতিরোধ ক্ষমতা আরো বৃদ্ধি করে তোলে। আমরা এটা চিবিয়ে খাওয়া যায়। এটা যেন আপনার যেভাবে চালতা আছে না, চালতা, চালতাটা যে খান লবণ মরিচ দিয়ে, সে ওইভাবেও ঠিক ওইভাবে এটা খাওয়া যায়, ঠিক আছে। এটা আমরা মূলত প্রতিনিয়ত যদি আপনার যদি কোনো রোগ নাও থাকে, ঠিক আছে, রোগ নিয়ন্ত্রণ রাখতে আপনার এটা প্রতিদিন খেলে আপনার খুব উপকার দেয়। আপনাদের এখানে চারাও পাওয়া যাবে, ঠিক আছে। আপনার চারা দিয়ে নিয়ে যদি একটা লাগিয়ে রাখেন তাহলে ওইটা দ্বারা ফল হবে, আপনি ওটা দৈনিক সেবন করলেন, তাহলে দেখা যাচ্ছে কি আপনার যে রোগ প্রতিরোধ ক্ষমতা ওটা বৃদ্ধি পাবে। এই যে দেখেন আমাদের ননি ফলটা, খুব উপকারী একটা ননি ফল। এটার উপকারিতা আপনারা নেড়ে বিস্তারিত ভালোভাবে জানতে পারবেন। এটা ইন্ডিয়া ইন্ডিয়া মালবেরি নামে পরিচিত। যেমন আমাদের দেশে মালবেরি পাওয়া যায়, ওইভাবে ইন্ডিয়া ইন্ডিয়ান মালবেরি নামে পরিচিত এটা, ঠিক আছে। এটা আপনার কলকাতা এইসব জায়গায় বেশি প্রচলিত। দেখা যাচ্ছে যে আপনার এই ননি ফলটা দ্বারা জুস করে খেলেন, জুস করে খেলে কি হবে, আপনাদের শরীরের সব রোগ নিয়ন্ত্রণ রাখবে। একশো পঞ্চাশ এই যে দেখেন আমাদের গাছ প্রত্যেকটা ননি ফল, এই যে প্রত্যেকটা খালে আমরা এগুলো বড় বড় ঔষধ কোম্পানির কাছে বিক্রি করি, ঠিক আছে। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করেন আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আমরা এই ননি ফলটা একবারে স্বল্প মূল্যে বিক্রি করে থাকি। আমাদের এখানে ননি ফলের চারা, ননি ফলের জুস, ননি ফল ননি ফল সহকারে সকল প্রজাতির ঔষধ পাবেন। আমাদের ঠিকানা বরিশাল বিভাগ, গৌরনদী থানা। যদি আপনাদের কারো ননি ফল লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।